পাখি কিছু বলো, তুমি কি খাও? বাদাম খাও? তুমি বাদাম খাওয়াই দাও।
বাদাম খাইবো না, খাইবো না, ফালাই।
ও, তুমি এখন ফল খাবা? এখন তোমার ফল খাওয়ার সময়। হুম, ওর নাম রাখছো কি বাবা?
এর নাম রাখছি মিষ্টি।
মিষ্টি। হ্যাঁ, দেখতে খুবই মিষ্টি, দেখতেও খুবই মিষ্টি। দেখেন এই আসলে ভালোবাসার ব্যাপারই আলাদা। দেখেন কি জরাজীর্ণ একটা পরিবেশ। দেখেন ভালোবাসতে আসলে খুব সুন্দর, আর অনেক টাকা পয়সা অনেক ঐশ্বর্য দরকার হয় না, শুধু মন থেকে ভালোবাসলেই হয়। এটা দেখলে পরে আমার ছেলেও গ্যাঞ্জাম শুরু করে দেবে। হ্যাঁ।